Amazing. And just to let uh, share with the members here in the room, the FICCI FLO Kolkata has just trained women drivers.
ক্ষুদ্র ও কুটির শিল্পে মহিলাদের যোগদান নিয়ে আলোচনা সভার আয়োজন হয়ে গেল কলকাতায়। ন্যাশনাল লাইব্রেরিতে আয়োজিত এই অনুষ্ঠানের আয়োজক ফিকি। ক্ষুদ্র ও কুটির শিল্পের ক্ষেত্রে পুরুষদের থেকে মহিলাদের যোগদান অনেক বেশি। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এক বিশাল পরিমাণ অর্থ তারা ভারতীয় অর্থনীতিতে যোগ করে, কিন্তু সবসময় এই মহিলারা সব রকম সুবিধা পান না, এমনকি তাদের অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করতে হয়। ক্ষুদ্র ও কুটির শিল্পের মাধ্যমে কিভাবে এই মহিলারা সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন তা নিয়ে আলোচনা হয় সভায়, যেখানে প্রধান বক্তা হিসেবে তার অভিজ্ঞতা তুলে ধরেন ডক্টর মমতা বিনানি। তিনি বলেন, এই মহিলাদের উন্নতি করতে হলে আরো বেশি করে সরকারের সহায়তা দরকার। এদিনের আলোচনার সভায় যোগদান করেন রুচিকা গুপ্তা, জ্যোতি জৈন, সুনিরা চামারিয়া সহ বিশিষ্ট মহিলা উদ্যোগপতিরা। Doctor Mamata Binani, bureau report, channel ten.
दो रुपया आपको खाली करना because of that early payment. So this opportunity also Government of India has just launched and people.